আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, দেশ এবং বিদেশ থেকে, কাছ ও দূর থেকে যারা যে যে প্রান্ত থেকে আমাকে দেখতেছেন সবাইকে আন্তরিক মোবারক। প্রিয় বন্ধুগণ, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহ তাআলার রহমতে ভালো আছি। বহুদিন যাবৎ আপনাদের সামনে হাজির হইতে পারি না। আপনারা যারা যে যে প্রান্ত থেকে দেখতেছেন জানেন তো, বাংলাদেশে নেট ছিল না, ওয়াইফাইও ছিল না, ডাটাও ছিল না এবং কঠোর আন্দোলন ছিল। কোটা আন্দোলনের কারণে আপনাদের সামনে আসতে পারি না। প্রিয় বন্ধুগণ, আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব আপনারা ধৈর্য সহকারে শুনবেন এবং ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। নতুন যারা দেখতেছেন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকা বেল আইকনটিকে চাপ দিয়ে আমার সাথে থাকবেন। প্রিয় বন্ধু, আসুন, যারা নতুন বিবাহ করবেন অথবা যারা নতুন বিবাহ করেছেন এবং যারা অতিরিক্ত হস্তমৈথুন করেছেন, এই আজকের ভিডিওটি তাদের জন্য। প্রিয় বন্ধু, যারা কঠিন থেকে কঠিন হস্তমৈথুন করেছেন, যারা বিবাহ করার পরে এক দুই মিনিটের ভিতরে যাদের বীর্য বের হয়ে যায়, অথবা যারা বিবাহ করবেন, যারা ইচ্ছা করেন যে স্ত্রীর সাথে দীর্ঘক্ষণ সহবাস করবেন, স্ত্রীর সাথে দীর্ঘক্ষণ আনন্দ করবেন, স্ত্রীকে দীর্ঘক্ষণ আদর করবেন, তাদেরকে বলবো প্রিয় বন্ধুগণ, আজকে আমি যে জিনিসগুলো বলবো আপনারা যদি তা ঠিকমতো এই রেমেডিগুলো খাইতে পারেন, ইনশাআল্লাহ আপনার পাতলা বীর্য গাঢ় হবে, আপনার খুবই কষ্ট হবে কিন্তু আনন্দ উপভোগ করতে পারবেন, বীর্য এত তাড়াতাড়ি বের হবে না। সেটা হচ্ছে কি প্রিয় বন্ধুগণ, বীজ্রমণি। প্রিয় বন্ধুগণ, বীজ্রমণি কাঁচা ফল খেলে খুবই ভালো এবং তার পাউডারও খুবই ভালো। আপনারা যদি বীজ্রমণি পাউডার কিনেন, এক চামচ পাউডার এক গ্লাস দুধের সাথে আপনি প্রত্যেকদিন সকালে এবং সহবাসের এক ঘন্টা আগে যদি সেবন করতে পারেন, ইনশাআল্লাহ আপনার ওয়াইফ আপনার কাছে হেরে যাবে এবং আপনি দীর্ঘক্ষণ সহবাস করতে পারবেন, বীর্য বের হবে না, বীর্য কাঁঠালের মতন শক্ত হয়ে যাবে। আর যদি কাঁচা ফল খান তাহলে তিন বেলা, সকালে একটা, দুপুরে একটা, রাতে দুইটা, এভাবে আপনি বীর্যমণি কাঁচা ফল খাইতে পারবেন। প্রিয় বন্ধুগণ, যারা বিবাহ করার চিন্তা ভাবনা করতেছেন, বিবাহ করার এক মাস আগে অথবা দুই মাস আগে এগুলো খেয়ে দেখেন, অথবা হস্তমৈথুন যারা অতিরিক্ত করেছেন আপনারা এগুলো এই বীর্যমণি বটিকা অথবা বীর্যমণি পাউডার আপনারা যদি তিন মাস সেবন করতে পারেন, আপনার রোগ চিরস্তরে যৌন দুর্বলতা দূর হয়ে যাবে। তো প্রিয় বন্ধুগণ, আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।